উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় কংগ্রেস দলের রাজ্য সেবা দলের রাজ্য কনভেনশন। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান এবং একটি সুসজ্জিত র্যালি সংঘটিত করে এই কনভেনশনের শুরু হয়। উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের সেবা দলের সর্বভারতীয় সভাপতি, জাতীয় কংগ্রেসের ত্রিপুরা রাজ্যের সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, জাতীয় কংগ্রেসের সেবা দলের প্রদেশ সভাপতি নিত্যগোপাল রুদ্রপাল, উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। প্রদেশ কংগ্রেসের বিভিন্ন বিভাগ, শাখা সংগঠন, সমস্ত সংগঠন রাজ্যব্যাপী কনভেনশন করে। তারা এই কনভেনশন বিভিন্ন জেলায় জেলায় সংগঠিত করে চলেছেন। শাখা সংগঠনের এটা হলো তাদের সমাপ্তি কনভেনশন। এটা হবে সেবা দলের নেতৃত্ব। সারা রাজ্যের সমস্ত সেবা দলের কর্মীবৃন্দদের এ কনভেনশনের মাধ্যমে সেভ কনস্টিটিউশন সেভ ডেমোক্রেসি এই স্লোগানকে সামনে রেখে সংবিধানকে মান্যতা দিতে, সংবিধানের বিলুপ্তির ষড়যন্ত্র রুখতে এবং সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এ লড়াই। সারা দেশব্যাপী লড়াইয়ে রাহুল গান্ধীজি, মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তাদের নেতৃত্বে তারা তাদের রাজ্যে এ লড়াই শুরু করেছেন। লড়াইকে শক্তিশালী করার জন্য সর্বভারতীয় সেবা দলের যিনি সভাপতি লালজি ভাই দেশাই আজকের এই কনভেনশনে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। গতকালকেও উদয়পুরে তারা তাদের যে কনভেনশন রাজর্ষি হলে করেছে তা প্রচার করার জন্য তাদের যে গতকালও উদয়পুরে তারা তাদের যে কনভেনশন রাজর্ষি হলে করেছে তা প্রচার করার জন্য তাদের যে পতাকা লাগানো হয়েছিল সেগুলি নষ্ট করে দিয়ে এ রাজ্যে যে অগণতান্ত্রিক পরিবেশ যারা কায়েম করে রেখেছে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক লড়াই লড়ার জন্য সেবাদল মাঠে নেমেছে। আগামী দিনে এই সংগঠন রাজ্যের আরো সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চেয়ে বলেন, আরএসএস এর ষড়যন্ত্র, bjp র ষড়যন্ত্র রুখতে কংগ্রেসই একমাত্র বিকল্প।
প্রদেশ কংগ্রেসের বিভিন্ন বিভাগ, শাখা সংগঠন, সেল, সমস্ত সংগঠনের রাজ্যব্যাপী কনভেনশন আমরা বিভিন্ন জেলায় জেলায় সংগঠিত করে চলেছি। আজকে আমাদের সব কয়টা বিভাগ এবং সেলের আমরা কনভেনশন সমাপ্ত করে শাখা সংগঠনের এটা হলো আমাদের সমাপ্তি কনভেনশন। এটা হবে সেবা দলের নেতৃত্বে। সেবা দল সারা রাজ্যের সমস্ত সেবা দলের কর্মীবৃন্দদের আজকে এখানে এক দিবসীয় এই কনভেনশনের মাধ্যমে সেভ কনস্টিটিউশন সেভ ডেমোক্রেসি এই স্লোগানকে সামনে রেখে সংবিধানকে মান্যতা দিতে, সংবিধানের বিলুপ্তি ঘটানোর ষড়যন্ত্র রুখতে এবং সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য সারা দেশব্যাপী যে লড়াই, এই লড়াইয়ে রাহুল গান্ধীজি, মল্লিকার্জুন খার্গেজি, সোনিয়া গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধীজি তাদের নেতৃত্বে আমরা আমাদের রাজ্যেও এই লড়াই শুরু করেছি। এই লড়াইকে শক্তিশালী করার জন্য সর্বভারতীয় সেবা দলের যিনি সভাপতি আমাদের লালজি ভাই দেশাই, উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আজকের এই কনভেনশনে উনি মুখ্য বক্তা। এবং এই রাজ্যের বর্তমান পরিস্থিতিতে একটা অরাজক রাজনৈতিক পরিস্থিতি, গতকালকেও এই মহকুমায় আমরা আমাদের যে কনভেনশনের রাজর্ষি হলে একে কেন্দ্র করে যেভাবে পাবলিসিটি করার জন্য আমাদের পতাকা ফেস্টুন লাগানো হয়েছিল, সেগুলি নষ্ট করে দিয়ে এই রাজ্যে যে অগণতান্ত্রিক পরিবেশ যারা কায়েম করে রেখেছে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক লড়াই লড়ার জন্য সেবাদল মাঠে নেমেছে। আগামী দিন এই সংগঠন আরও এই রাজ্যের সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছে যে আরএসএসের ষড়যন্ত্র।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।